ভালো করে মাথায় রাখেন, যদি আপনার আমার দ্বারাতে সারা বিশ্বের মানুষ মুসলিম হয়েও যায় কোনো উপকার আমার হবে না যদি আমার আমল ঠিক না থাকে। কারণ আমাকে আমার আমল হিসাব দিতে হবে। আমি নামাজ পড়েছি কিনা, আমি রোজা করেছি কিনা, আমি কুরবানি করেছি কিনা, আমি আমল করছি কিনা, আমি জিজ্ঞাসা করছি কিনা, এটা যদি ঠিক থাকে তবে বাকিটা কাজে লাগবে। আর যদি এটা না থাকে তাহলে কোনো কাজে আসবে না। অতএব আমি আগে দেখি, কারণ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ আগে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তারপর বাকি দিক। কিন্তু এখন আমরা হয়ে গেছি শুধু শিক্ষা দেবো, শিক্ষা নেবো না। আমরা হয়ে শুধু জ্ঞান দেবো, জ্ঞান নেবো না। আর যদি এই অবস্থা থাকে তাহলে আস্তে আস্তে মসজিদ খালি হবে আর বাইরে দায়ী সংখ্যা বেড়ে যাবে। আর এই অবস্থা চলতে থাকে আস্তে আস্তে মসজিদ ফাঁকা হবে, ওই ঈদে ভর্তি হবে, রমজানে ভর্তি হবে, আর জুমাতে ভর্তি হবে, বাকি সময়ে ফাঁকাই থাকবে। যে আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ স্বয়ং নিজেও প্রথমেই বলছেন শিক্ষা নেওয়ার কথা, দ্বিতীয় পাঠ হচ্ছে শিক্ষা দেওয়ার কথা। অতএব আপনি আগের যে শিক্ষা নেন যে আমি শিক্ষা নিতে পারলাম কিনা, আমি শুধরালাম কিনা, আমি ভালো হতে পারলাম কিনা, তারপরে বাকিটা আমি শিক্ষা দেবো। অবশ্যই আপনি শিক্ষা দেন, সেটা আপনার কাছে অবশ্যই কার্যকরী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। কারণ রসুলুল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করে আর ভালো কাজের মানুষকে আহ্বান করে, সেই কাজটা যতজন ব্যক্তি করবে প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে একটা করে নেকি তাকেও দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব ভালো কাজ আগে করেন, তারপরে ভালো কাজ মানুষকে বলেন, তবে এটা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে।
ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাওয়াহুল বুখারী। প্রশংসা গুণগান হামদসানা আল্লাহ রাব্বুল আলামিনের, যার একান্ত দয়ায় ভালোবাসায় আমরা এরকম একটা খুশির আনন্দের দিন আমরা প্রতি বছরেই পেয়ে থাকি। সে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য প্রশংসার সংক্ষেপে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি দ্বারা বর্ষণ হোক রসুল আকরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমাদের মুসলিম উম্মার জন্যে বা মুসলিমদের জন্যে একটি গুরুত্বপূর্ণ দিন ঈদুল আজহা, ঈদুল আজহা বা কুরবানির দিন, অনেক সময় আমরা বকরা ঈদের দিনও বলে থাকি। এটা আজকের দিন। আর এই দিনে আমরা যে সকল কাজগুলো গুরুত্ব সহকারে করি তার মধ্যে একটা মৌলিক কাজ, সেটা হচ্ছে কোরবানি করা। আর আজকের দিনের সব থেকে দামি ভালো কাজ হচ্ছে কোরবানি করা। আজকের দিনের সবথেকে ভালো কাজ হচ্ছে কোরবানি করা। আর মনে হয় এই হাদিসটাকে সামনে রেখেই আমরা বাকি ভালো কাজগুলো ভুলে যাই। এটাই কি যেহেতু সবথেকে ভালো কাজ কুরবানি করা, অতএব কুরবানিটাই করবো, বাকি সব কাজ ভুলে যাব, এমনটা হবে? গতকাল যে জমা যে কথাগুলো বলছিলাম আমরা, যে আমরা শুধুমাত্র কোনো একটা ভালো কাজ করছি মানে এটা না যে বাকি ভালো কাজে কোনো মূল্য দেবো না, বাকি ভুলটাকে আমরা অবহেলা করব বা সেটা এড়িয়ে যাব, এটা কিন্তু হওয়া উচিত নয়, এটা কিন্তু হওয়া সম্পূর্ণ ভুল। আর যার জন্যে আজকে সব থেকে ভালো কাজ যদিও কুরবানি করা, তার মানে এটা নয় যে বাকি আর কোনো ভালো কাজ আমাদের আজ করতে হবে না। এখন কুরবানি করতে গিয়ে যদি নামাজ ছুটে যায়, কুরবানি করতে গিয়ে যদি নামাজ ছুটে যায়, তাহলে এটা কি দুঃখের না খুশির খবর? কি বলবেন? খুশির খবর। আচ্ছা দেখেন, আজকে আমরা এই মসজিদে এলাম, আলহামদুলিল্লাহ, গোসল করেছি, রেডি হয়েছি, সময় দিতে হয়েছে আমাদেরকে, দিয়েছি দিনে আমরা। যদি আমি জিজ্ঞাসা করি যে এই ঈদের নামাজ যেটা পড়লাম আমরা এতক্ষণ একটু আগে, এই নামাজের হুকুম কি? ফরজ, ওয়াজিব, সুন্নত? কি ব্যাখ্যা দেবেন আপনি? সুন্নত। সার্বিক পর্যায়ে সুন্নতে মুআক্কাদা, অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু সুন্নতে মুআক্কাদা, ফরজ কিন্তু নয়, ফরজ কিন্তু নয়। তার মানে যে আপনি নামাজটা পড়বেন না, না পড়লেও চলবে, এটা কিন্তু আমি বলছি না, আমি হুকুমটা শোনাচ্ছি। মুহাদ্দিসিনদের যেটা হুকুম, উসুলে ফিকার নীতি অনুযায়ী যে হুকুম, এই নামাজটার নাম হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আর ফজরের নামাজের নামটা কি? সুন্নত, মুস্তাহাব, নফল, না পড়লেও চলবে, জায়েজ, কি বলবেন? কিন্তু দেখা যায় যেটা, যতটা আমরা প্রস্তুতি নিয়ে থাকি এই নামাজটা পড়ার জন্যে, অতটা কিন্তু আমরা অবহেলা করে থাকি ফজরকে সামনে রেখে। কারণ আপনি কি শিক্ষা নেবেন? আমি যে আয়াতটা ওই জন্য পড়েছি, কিন্তু শিক্ষা, আমি আয়াতটা পড়েছি শিক্ষার জন্য বলি না, কিন্তু ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খলাক, আল্লাহ বলছেন যে পড়ুন আপনি তার নামে যে আপনাকে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে কোরআন আয়াতের মানে। তাহলে পড়তে বলা হলো না, নাকি জ্ঞান দিতে বলা হলো? কি বলা, শিখতে বলা হলো না শিখাতে বলা, কোনটা বলা হলো বলতে পারেন? শিখতে বলা হলো। আগে শিখেন, আগে জানেন, আগে আপনি জ্ঞান অর্জন করেন, আপনি আগে জানার চেষ্টা করুন যে আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন কিনা, পরে মানুষকে বলবেন আপনি ঠিক ভুলটা। আগে আপনি জ্ঞান নেন যে আপনি যে কাজটা করছেন সেটা আদৌ ঠিক কিনা। আল্লাহ ওইটাই খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই, উন্নত মানে সেই, কল্যাণকামী সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখে। তাহলে আগে শিক্ষা নেওয়া, কিন্তু আগে শিক্ষা দেওয়া নয়। তাহলে প্রথমেই কাজে শিক্ষা নেওয়া, যেটা আমরা করি না, যেটা আমাদের সব থেকে সমস্যা এখানে। ঈদ প্রত্যেক বছরে আসে, আবারও আসবে, আমি থাকি বা না থাকি, বা আমরা থাকি বা না থাকি, ঈদ কিন্তু আসছে, ঈদ আসবে। ঈদের মানে হচ্ছে ফিরে ফিরে বারবার আসা। আদায় আউদের মানে হচ্ছে ফিরে আসা, বারবার আসা। ঈদ কিন্তু আসবে। এখন ঈদ আসে, ঈদ যায়, সেখান থেকে যদি আমরা শিক্ষা না নিই তাহলে লাভ কী হলো? তাই কোরআন বলছে, হাদিস বলছে, প্রথম কাজ শিক্ষা নেওয়া, শিক্ষা দেওয়া কিন্তু নয়। শিক্ষা দেওয়া পরের কথা। আজকে বর্তমান সময়ে শিক্ষা দেওয়ার লোকের সংখ্যাটাই বেশি, শিক্ষা দেওয়ার লোকের সংখ্যাটাই বেশি। সবাই জ্ঞান দিচ্ছে, সবাই শিক্ষা দিচ্ছে, জ্ঞান দেওয়ার চেষ্টা করছে, মানে জ্ঞান দিচ্ছেন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করতে কোনটা করতে হবে না। তিনি করেন কি না? না করেন না।
লাভ কী হলো? শুধু জ্ঞান দিয়ে যাবেন, কিন্তু কোরআন ও কথা বলছে না, হাদিস এ কথা বলছে না। কোরআন এক যে কথা বলছে, হাদিস একই কথা বলছে যে আগে আপনি শিক্ষা, অর্থাৎ প্রথমে আপনি আমলটা করেন, আগে আপনি আমলটা করেন, আপনি আগে শিক্ষা নেন যে আপনি শিক্ষা নিলেন কি না। যদি আপনি শিক্ষা না নেন, সারা পৃথিবীকে শিখে কোনো ফায়দা হবে? কি হবে না। এখন মনে করুন যে একজন ব্যক্তি দাওয়াতের কাজ করছেন, দায়ী হিসাবে কাজ করছেন, সবাইকে সব শিক্ষা দেন, সমস্ত ভালো কাজ শিক্ষা দেন, নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, যাকাত বলেন, ঈদের কথা বলেন, কোরবানির কথা বলেন, সবই বলছেন সময় মতো করে, কিন্তু তিনি করেন না। আপনি কি ব্যাখ্যা দেবেন? জান্নাত যাবে? ভালো কাজ করছে, কারণ সে জ্ঞান দিচ্ছে, জ্ঞান নিচ্ছে না। অথচ ইসলাম বলছে প্রথমে জ্ঞান নেন, আগে আপনি আগে আমল করার আগে জ্ঞানটা অর্জন করেন, শিক্ষা নেন, শিক্ষা নিয়ে তারপরে মানুষকে আপনি বলবেন, অর্থাৎ আপনি আগে আমলটা করলে তবে কাজটা হবে। একটা জাস্ট ঘটনা যেটা আমরা হয়তো ইতিহাস হিসেবে জানি, যখন আল্লাহ রাসূল প্রথম যাচ্ছিলেন মক্কায় উমরা করার জন্যে, মাঝে বাধাপ্রাপ্ত হলেন বায়তে রিজওয়ান, সেখান তিনি বায়তে রিজওয়ান করলেন, সেখান তিনি ফিরে এলেন, আসতে বাধ্য হলেন। সেই মুহূর্তে চুক্তিপত্র স্বাক্ষরিত হলো। চুক্তিপত্র স্বাক্ষরিত হওয়ার পরে যে কথাটা হলো এখানে রাসূল কি বলে, তোমরা এক কাজ করো, এহরাম খুলে মাথা নাড়া করে নাও, এহরাম খুলে দাও, আর এখান থেকে হালাল হয়ে বাড়ি ফিরে চলো, মদিনায় ফিরে চলো, আগামী বছর এসে আমরা আবার হজ করতে যাবো বা উমরা করতে যাবো। এটা তিনি ফতোয়া জারি করলেন। অনেকবার বললেন, কিন্তু সাহাবা একরামগণ আমলটা করছেন না। সাহাবা একরামগণ কী করছেন না, আমলটা করছে, কেউ এহরামও খুলছেন না, কেউ মাথা নাড়া করার চেষ্টাও করছেন না। এখন রাসূলুল্লাহ কী করবেন? সমস্যা হলো না, হলো না? রাসূলুল্লাহ ভাবছেন ব্যাপারটা কি, যে আমি যে কথা বড় মুখ থেকে বার হওয়ার আগে আমল শুরু হয়ে যায়, আজকে ব্যাপারটা কি হলো? আমি যে বারবার বলছি একই কথা, মানুষ আমল করছে না কেন? মানুষের একটা সন্দেহ কি হচ্ছে, এখনও কিছু একটা হওয়া দরকার আছে, বা এখনও আমরা যাওয়ার আশা রাখছি, ওখানে গিয়েই যা করবো, মক্কায় গিয়ে আমরা যা কিছু করবো, এখানে কিছু হবে না। এটা ধারণা কিন্তু মানুষের। বারবার বলছেন, তিনি বিরক্ত হচ্ছেন। তিনি শেষমেশ তিনি কোনো একজন স্ত্রীর কাছে গেলেন, আর সেখানে গিয়ে বললেন যে আচ্ছা বলো ব্যাপারটা কি, বলো দেখি, যে আমি যে আজকে এতবার বললাম একটা আমল করতে, একটা কাজ করতে, কোনো সাহাবা করছে না কেন? তখন তার স্ত্রী কি বললেন যে এই আমলটা কি শুধুমাত্র সাহাবাদের জন্যেই নাকি আপনার জন্যেও? কি প্রশ্ন? এই আমলটা অর্থাৎ মাথা নাড়া করা, এটা কি শুধু সাহাবাদের জন্যেই নাকি আপনার জন্যেও? রাসূলুল্লাহ কি বললেন, আমার জন্যেও। তাহলে আপনি শুরু করেন। এটা হয় শিক্ষা। কিন্তু কি শিক্ষা? আপনি শুরু করেন, কারণ আপনি শুরু করলে আর কেউ দাঁড়াবে না কিন্তু। আর সত্যি তাই, সেটাই হলো। এখন কথা যেটা হচ্ছে যে আমরা যদি শুধু জ্ঞান দিয়েই যাই, রসুলের ক্ষেত্রে ঘটছে কিন্তু, যতক্ষণ না তিনি আমল করছেন না, যতক্ষণ তিনি আমলটা রাখছেন না, ততক্ষণ মানুষ কিন্তু সেটা বুঝতে পারছেন না, সমস্যা হতে পারে। অতএব যদি মনে করা হয় শুধু জ্ঞান দেওয়ার নাম ইসলাম, তাহলে ভুল। যদি মনে করা হয় শুধু উপদেশ করার নাম ইসলাম, তাহলেও ভুল। যদি মনে করেন আমি একটা ব্যক্তি নামাজি বানিয়ে ফেলাম মানে আমি পার পেয়ে গেলাম, ভুল। জি না। যদি আপনি আমল না করেন, যদি আপনি কাজ না করেন, যদি আপনার আকীদা ঠিক না থাকে, যদি আপনার আমল ঠিক না থাকে, তাহলে আপনার পার পাওয়ার সম্ভাবনা থাকবে না। যদি আপনার হাত দিয়ে কয়েক লাখ মানুষ মুসলিম হয়, তাও ফায়দা হবে না।
যদি দেখা যায় যে আপনার হাত দিয়ে, আপনার বক্তব্যের মাধ্যম দিয়ে, আপনার জ্ঞানের মাধ্যম দিয়ে বা আপনার চেষ্টার মাধ্যম দিয়ে পুরো ভারতবর্ষ মুসলিম হয়ে গেল সবাই, কিন্তু আপনি আমল করলেন না, জানা যাওয়া যাবে? জি না, সম্ভব নয়। তাহলে ইসলাম বলছে প্রথমে পড়ো, ইকরা, পড়ো, মানে তুমি আগে পড়ো, তুমি আগে জানো আগে বিষয়টা কি, কোনটা ঠিক কোনটা ভুল, তারপর মানুষকে বলবে। কিন্তু কথা যেটা হচ্ছে আমাদের, আমরা অন্যকে জ্ঞান দিতে ব্যস্ত, আমরা জ্ঞান নিতে ইতস্তত। কেন এটা? আমরা অন্যকে জানাতে বা মানে ব্যতিব্যস্ত হয়ে পড়ছি, আর নিজে নেওয়ার সময় আমরা অবহেলা করছি কেন? একাধিক ঘটনা বলতে পারি, একাধিক ক্ষেত্রে আমরা সমস্যার সম্মুখীন পড়েছি, দেখেওছি। কিন্তু একজন ব্যক্তি দাওয়াতে কাজ করছেন, তার প্যান্ট গাঁটের নিচে আছে বা গুটানো আছে, দাড়ি ছোটো ছোটো কাটা আছে, একদম মোটামুটি সুন্দর শেপ করা আছে। তাকে যখন বলছি যে ভাই আপনি দাওয়াতে কাজ করছেন শুনলাম, আপনি কোরআন বিলি করছেন, বাংলা কোরআন বিতরণ করছেন মানুষের কাছে, অমুসলিমের কাছে মানুষ দাওয়াতের কথা বলতে যাচ্ছেন, তো এটা এই অবস্থা কেন? তিনি কি বলছেন? আমাকে বিভিন্ন সমাজে মিশতে হয়। কি বলছেন? আমাকে বিভিন্ন সমাজে মিশতে হয়, আমি খুব ব্যস্ত মানুষ, আমাকে একটু অ্যাডজাস্ট করতে হয়। ভাই তুমি নিজেই এখন মুসলিম হতে পারলে না, তুমি এখন মুসলিম বানাবে? আর যদি তোমার হাত দিয়ে মুসলিম সারা বিশ্ব হয়েও যায়, তোমার কোনো ফায়দা হবার নেই। ভালো করে মাথায় রাখেন, যদি আপনার আমার দ্বারাতে সারা বিশ্বের মানুষ মুসলিম হয়েও যায়, কোনো উপকার আমার হবে না যদি আমার আমল ঠিক না থাকে। কারণ আমাকে আমার আমল হিসাব দিতে হবে। আমি নামাজ পড়েছি কিনা, আমি রোজা করেছি কিনা, আমি কুরবানি করেছি কিনা, আমি আমল করছি কিনা, আমি জিকির করছি কিনা, এটা যদি ঠিক থাকে তবে বাকিটা কাজে লাগবে। আর যদি এটা না থাকে তাহলে কোনো কাজে আসবে না। অতএব আমি আগে দেখি, কারণ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, আগে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তারপর বাকিদের। কিন্তু এখন আমরা হয়ে গেছি শুধু শিক্ষা দেবো, শিক্ষা নেবো না। আমরা হয়ে শুধু জ্ঞান দেবো, জ্ঞান নেবো না। আর যদি এই অবস্থা থাকে তাহলে আস্তে আস্তে মসজিদ খালি হবে আর বাইরে দায়ী সংখ্যা বেড়ে যাবে, যেটা হচ্ছে বর্তমানে। কিন্তু মসজিদের মুসলিম সংখ্যা কম আর দায়ী সংখ্যা বেশি, মানে দাওয়াত দেওয়ার লোক সংখ্যা অনেক বেশি। ওখানে দাঁড়াবেন, দেখবেন হ্যাঁ কিছু কি বলছে, হ্যাঁ উনি বক্তব্য রাখছে, কিছু কথা বলছে, কি নিয়ে? নামাজ নিয়ে কথা বলছেন, জাকাত নিয়ে কথা বলছেন, রোজা নিয়ে কথা বলছে, পর্দা নিয়ে কথা বলছে, নারীদের সম্পর্কে, মানে ভালো কথাই বলছেন, কিন্তু মসজিদ আসেন কি না? না আসেন না। লাভ কি হবে, উপকারটা কি হবে বলতে পারেন? আর এই অবস্থায় চলতে থাকে, আস্তে আস্তে মসজিদ ফাঁকা হবে, ওই ঈদে ভর্তি হবে, রমজানে ভর্তি হবে, আর জুমাতে ভর্তি হবে, বাকি সময়ে ফাঁকাই থাকবে, কোনো ফায়দা হবার নাই। আর এই ফাঁকা থাকলে আপনি ধরে রাখেন মোটামুটি একদম 100% গ্যারান্টি নিয়ে রাখেন যে আপনার পরকালে জান্নাত যাওয়ার সম্ভাবনা খুব কঠিন, খুবই কঠিন। জাহান্নাম থেকে বাঁচাটা খুবই শক্ত হয়ে পড়বে যদি এটা এইভাবে সারা জীবন চলতে হয় তাহলে। অতএব আমি আবার মনে করে দিচ্ছি যে কোরবানি আসে শুধু কিন্তু শিক্ষা নেওয়ার জন্য নয়, এই শিক্ষা দেওয়ার জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্যও। আপনি কোরবানি করছেন, আচ্ছা আপনি যদি এখন বলি আপনাকে যে আপনি এই বছর কোরবানিটা কাজ করেন, সব বছর তো ছাগল গরু করে আসছেন, এবছর আপনি একটা কুকুর কোরবানি করেন, করবেন?
করবেন না? না, এটা মুরগি করেন, ওটা তো হালাল, কুকুরটা হারাম বাদ দেন, এটা মুরগি কুরবানি করেন আপনি, করবেন? করবেন না। কেন করবেন না? কারণ আপনি জানেন এটা হবে না, আপনি জানেন এটা হবে না, আপনার ভালো জ্ঞান ওইখানটায় আছে যে মুরগি কুরবানি হবে না, আমাকে ছাগলই করতে হবে না তো গরুই করতে হবে। আপনি করছেন না কেন? কারণ আপনি জানেন হবে না। তা আপনি এটাই জানেন না যে নামাজ না পড়লে আমার জান্নাত যাওয়া যাবে না? জানেন না? জানতেন না আপনি যে ফজর পড়তেই হবে, আমাকে না পড়লে আমার জাহান্নাম রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আপনি জানেন না আপনি? তো যেখানে আপনি সবই জানেন, একটা জায়গাতে আপনি একটু কম বেশি করবেন না, হালকা কম বেশি করবেন, পয়সা কম আছে আপনি এই বছর মুরগি করে দেন না, পরের বার ছাগল করবেন, অসুবিধা নেই, করবেন না আপনি। সেইখানে আপনি খুব ভালো জ্ঞানী, পাকাপোক্ত জ্ঞানী, একটা ইমানদার পাকাপোক্ত আপনি, যে না ইসলামের বাইরে কাজ করা যাবে না, তা আপনি হারাম খাচ্ছেন কেন? আপনি সুদ খাচ্ছেন কেন? ঘুষ খাচ্ছেন কেন? আপনি জুয়া খেলছেন কেন? আপনি মদ খাচ্ছেন কেন? আপনি গুটখা খাচ্ছেন কেন? আপনি বিড়ি খাচ্ছেন কেন? লজ্জা করেন আপনাকে? যেটা হালাল সেটা আপনি করতে পারছেন না, কারণ এটা ইসলামে সমর্থন করে না। তাই অতএব যদি শিক্ষা না নেন তাহলে ঈদ আসছে, ঈদ আবারও আসবে, আর ঈদ চলেও যাবে, কোনো ফায়দা হবার নেই। আপনি পর্দা করছেন না, মা বোনদের বলছি, কিন্তু আপনি ইচ্ছা করে পর্দা করছেন না, আপনি জানেন এটা বেপর্দা কাজ হচ্ছে, এটা হারাম কাজ হবে। আপনি ইচ্ছা মতো হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছেন ইসলামকে অমান্য করে, আপনি জানেন ভালো করে, অথচ আপনি আবার অন্য জায়গাতে শক্তপোক্ত হয়ে আছেন যে না এখানে কম বেশি করা যাবে না। অতএব একটা কথা মাথায় রাখি আমরা, যদি নিজে শিক্ষা না নিই, যদি আমরা জ্ঞান নেওয়ার চেষ্টা না করি, তাহলে জ্ঞান দিয়েও ফায়দা নেই, আর মানুষকে বলেও কোনো উপকার হবে না। সারা বিশ্বের মানুষ আমার পক্ষে থাকলে আমার কোনো ফায়দা হওয়ার সম্ভাবনা থাকবে না। অতএব কোরবানি আসে শিক্ষা দিতে, কোরবানি আসে শিক্ষা দিতে, ত্যাগের শিক্ষা দিয়ে যায় শুধু নয়, ত্যাগের শিক্ষাও দেওয়া যায়, হালাল হারামের শিক্ষাও দিয়ে যায়। যে আপনি এই কুরবানি করতে গিয়ে হারাম পশু নির্ণয় করবেন না, হারাম পশুকে আপনি নির্বাচন করবেন না, হারাম পশু কিনবেন না, ফিরিয়েও নেবেন না আপনি, কারণ আপনি জানেন হারাম পশু তো হবে না। তো যদি হারাম পশু কুরবানি করা জায়েজ না হয়, আর সেখানে যদি আপনি সাবধান থাকেন, না কিনতে যান, তাহলে বাকি হারাম কাজ করছেন কেন আপনি? বাকি হারাম কাজ আপনি তো মিথ্যা বলছেন কেন এত বেশি? উঠতে বসতে মিথ্যা হচ্ছে কেন? মিথ্যা আশ্রয় নিচ্ছেন কেন আপনি? আমি জানি না মিথ্যা বলা হারাম, জানি তো আমরা। তাহলে কোথাও আমরা একেবারে শক্তপোক্ত মুফতি সাহেব, আর কোথাও আমরা একেবারে শয়তানকে হার মানিয়ে দিচ্ছি কেন? অতএব সাবধান হতে হতে পারে। যার জন্য আমরা এই কুরবানি যে আসে, কুরবানির শিক্ষা দিতে আসে, শুধু শিক্ষা শুধু একটা নয়, ত্যাগের শিক্ষা শুধু নয়, বাকি একাধিক শিক্ষা, যে হারাম হালাল করে সেটাও শিক্ষা দেয় ইসলাম, সামাজিকতার শিক্ষা দেয় ইসলাম, এই কুরবানির শিক্ষা দিয়ে যাচ্ছে আমাদের। অতএব আমরা যদি শিক্ষা নিয়ে নিতে পারি, তাহলে এই কুরবানি অবশ্যই আমাদের জন্য একটা বিরাট বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে। আর যদি শিক্ষা না নিই, তাহলে এই কুরবানি এসছে, আবার আসবে, আবার আসবে, কিন্তু আমার কোনো ফায়দা হওয়ার থাকবে না। যার জন্যে কুরবানি একটা মরশুম, একটা ঈদ, একটা খুশির দিন, সেখানে শিক্ষার ব্যবস্থাও আছে। যার জন্য আমরা যদি সেখানে শিক্ষা নিতে পারি বা শিক্ষা নিয়ে আগে বাড়ি, তাহলে ইনশাআল্লাহ সেটা থেকে অনেকটা আমরা শিক্ষা নিতে পারবো আশা করছি। অতএব আমরা এই কুরবানি থেকে একটা নিয়ত করি, প্রতিজ্ঞাবদ্ধ করতে পারি বা নিয়ত করতে পারি, বা আজ মুসাম্মাম করে নেন যে আজকের পর থেকে ইনশাআল্লাহ আমরা যেমন কুরবানির ক্ষেত্রে কোনো হারাম পশু চয়েস করছি না, ঠিক একইভাবে পৃথিবীর যতগুলো ইসলামে হারাম করেছে সেই লাইনে আমরা যাব না ইনশাআল্লাহ।
কষ্ট হচ্ছে বলতে, কষ্ট হওয়ারই কথা, কারণ পারা যাবে না তো, কঠিন কাজ না। যেমন আপনি, আমি আবার বলছি, যেমন আপনি আমি কুরবানির পশু কিনতে গিয়ে হারাম পশু পরিত্যাগ করলাম, হারাম পশু কিনলাম না, তেমনই নিয়ত রাখুন যে আমি অন্যান্য ক্ষেত্রেও হারাম কাজে লিপ্ত হব না ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক একইভাবে কুরবানি যেমন আমাদের একটা পশুকে জবাই করছি আল্লাহকে খুশি করার জন্যে, বাকি আরও একাধিক কাজ আছে যা দিয়ে আল্লাহকে খুশি করা যায়, বাকি আরও একাধিক আমল আছে যা দিয়ে আল্লাহকে রাজি করা যায়, বাকি একাধিক আমল রয়েছে যা দিয়ে আল্লাহকে খুশি করা যায়। তো ইনশাআল্লাহ আমরা যেমন একটা পশুকে জবাই করে আল্লাহকে খুশি করার চেষ্টা করছি, বাকি অন্যান্য ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করার জন্যে সেই সকল কাজগুলোও করব যে কাজগুলো করলে আল্লাহ খুশি হবেন। বিশেষ করে নামাজটা নিয়মিত টাইম মতো ঠিকঠাক সময়ে মসজিদে এসে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এছাড়াও আরও একাধিক কাজ, যেমন আমরা হারাম পশু ত্যাগ করলাম, আর বাকি আরও যে হারাম কাজ আমরা কম বেশি করে থাকি, যেটা বলছিলাম কথাটা, আরও টুকরে যে হারাম কাজ করে থাকি সেই হারাম কাজও ইনশাআল্লাহ আমরা ত্যাগ করব, যেহেতু আমাদেরকে কুরবানি আসে আর কুরবানির শিক্ষা দিয়ে যায়, কুরবানির শিক্ষা এটা একটা, যার জন্য আমি মনে করি আবারও যে আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ স্বয়ং নিজেও প্রথমেই বলছেন শিক্ষা নেওয়ার কথা, দ্বিতীয় পাঠ হচ্ছে শিক্ষা দেওয়ার কথা। অতএব আপনি আগের যে শিক্ষা নেন যে আমি শিক্ষা নিতে পারলাম কিনা, আমি শুধরালাম কিনা, আমি ভালো হতে পারলাম কিনা, তারপরে বাকিটা আমি শিক্ষা দেবো। অবশ্যই আপনি শিক্ষা দেন, সেটা আপনার কাছে অবশ্যই কার্যকরী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। কারণ রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করে আর ভালো কাজের মানুষকে আহ্বান করে, সেই কাজটা যতজন ব্যক্তি করবে প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে একটা করে নেকি তাকেও দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব ভালো কাজ আগে করেন, তারপরে ভালো কাজ মানুষকে বলেন, তবে এটা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই এই কুরবানি থেকে যত রকমের শিক্ষা নেওয়া দরকার সেই সকল শিক্ষাগুলো প্রত্যেককে আমাদেরকে নেওয়া তৌফিক দিন এবং সমস্ত রকমের ভালো কাজে সামিল হওয়ার তৌফিক দিন এবং সব রকমের ইসলাম বিরোধী কাজ থেকে আমাদেরকে রক্ষা করেন এবং সমস্ত রকমের ইসলাম বিরোধী কাজ থেকে আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুন, আমিন। কুরবানি আজকের দিন খুশির দিন, সকলে এক অপর খুশি করেন, সকলে আমরা খুশি থাকবো ইনশাআল্লাহ। ঠিক একইভাবে আমরা সেই খুশিতে যাতে করে আরও অন্যকে সামিল করা যায় সেই চেষ্টাও করব ইনশাআল্লাহ। এই কুরবানির মাধ্যম দিয়ে আমরা একটা শিক্ষা এটাও নিই, কিন্তু সেটা কি, গরিবকে সহায়তা করা হয়। যে গোশটা আমরা থাকে হয়তো অন্যান্য সময়ে 100 200 500 গোশ কিনে কাউকে দেওয়ার সম্ভাবনা থাকে না, হয় না, হয়ে ওঠে না, হয় না, কিন্তু কুরবানির সময় সেই আল্লাহর বান্দায় আবার দেখা যাবে কয়েক কেজি গোশ একটা গরিবকে দিয়ে দিল, কিন্তু কয়েক কেজি গোশ একটা গরিবকে দিয়ে এসে বাড়িতে আসলো বা তার কাছে এলো, তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করলো। এটা ভালো দিক, শিক্ষা একটা, শিক্ষা নিতেই পারে। অতএব সেই শিক্ষাও নিয়ে আমরা যেমন কুরবানির শিক্ষা দিচ্ছি আমাদের সহায়তা করার, শুধু কুরবানির সময়কাল নয় বরং সারা জীবনে একটা খেয়াল রাখেন, একটা রুলস বানিয়ে নেন যে আমরা যখন যার প্রয়োজন হবে, যখন যাকে দরকার হবে তাকে আমরা সহায়তা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া করি যে আল্লাহ আমাদের সকলকেই কুরবানি থেকে এই সহায়তা করার শিক্ষাটাও নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ দোয়া করি যে এই কুরবানি মরশুমে আল্লাহ রাব্বুল আলামিন সকলের কুরবানি কবুল করেন, সমস্ত আমল কবুল করে নেন, সমস্ত ভুল খাতা মাফ করে দেন এবং আমাদের সকলকেই সপরিবারে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন এবং সকলকে আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার তৌফিক দান করুন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন। আমিন। আসসালামু আলাইকুম।